জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব নিয়ে বাড়ছে বিতর্ক। কে সামনে ছিল, কে পেছনে, তা নিয়েও উঠছে নানা প্রশ্ন। এরই মধ্যে আন্দোলনে নেতৃত্ব দেয়া নিয়ে একের পর এক দাবি করছে বিভিন্ন রাজনৈতিক দল। এমন পরিস্থিতিতে এসব নিয়ে মুখ খুললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার লিয়াজো কমিটির গুরুত্বপূর্ণ এক সদস্য নাসিরুদ্দীন পাটোয়ারী। ভেতর থেকে পুরো আন্দোলন দেখেছেন তিনি। তার দাবি, Shibir যতটুকু সহায়তা করেছে তার চেয়ে বেশি দাবি করছে। তার ভাষায়, Shibir এর সঙ্গে পরিচয় জেনেই সম্পর্ক ছিল, সৌহার্দ্যপূর্ণ যোগাযোগও ছিল। কিন্তু এখন যেভাবে প্রচার চলছে, Shibir এর নেতৃত্ব দিয়েছে তা ইতিহাসের বিকৃতি। নাসিরুদ্দীন জানান, যে কেউ বাম ডান Shibir করতে পারে, কিন্তু সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছিলাম নিপীড়নের বিরুদ্ধে। একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ছাত্রশিবির নিয়ে এমনই মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টি মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দীন পাটোয়ারী। সেখানে বলেন, ছাত্রশক্তির মতো সংগঠন পৃথিবীতে বিরল, যার কোনো মাতৃ সংগঠন নেই। ছাত্ররাই অভ্যুত্থান ঘটায়, এরপর জাতীয় নেতৃত্বের সঙ্গে সংযোগ হয়। NCP র এই নেতা বলেন, আন্দোলনের ইতিহাসে এককভাবে Shibir যে পর্যায়ে নিতে চায় তা সত্য বিষয় নয়। তবে Shibir কে ধন্যবাদ জানিয়ে বলেন, তারা অনেক ভালো সহায়তা দিয়েছে। পনেরো বছরের নিপীড়নে ওদের একটা নেটওয়ার্ক গড়ে উঠেছে। তারা সবচেয়ে নির্যাতনের শিকার ছিলেন। তার ভাষ্যমতে, আন্দোলনের সময় বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল না। ছোট দল যেমন এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ কেবল সহমর্মিতা জানাত। বিএনপি বা জামায়াতের শীর্ষ নেতাদের সঙ্গে তখন কোনো সম্পর্ক ছিল না বলেও দাবি করেন তিনি। তিনি আরও জানান, উনিশ জুলাই ঘোষিত চার ও নয় দফার পেছনে ছিল বিভ্রান্তি। কেউ গুম, কেউ আত্মগোপনে। এই অবস্থায় বিভিন্ন পক্ষ আলাদাভাবে দফাগুলো তৈরি করে পাঠিয়েছিল সংবাদ মাধ্যমে। পরস্পরের মধ্যে আলোচনা হয়নি। মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে একদিন এগিয়ে এনে পাঁচ আগস্ট করায় অনেকে বিএনপি নেতৃত্বকে দায়ী করলেও তিনি জানান, সেটি ছাত্রদের নিজস্ব সিদ্ধান্ত ছিল। কারফিউ জারির আশঙ্কায় অনেকেই তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য হন। মঙ্গলবার এসব তথ্য নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা। হিমাতুল জান্নাত, Jugantor News.